খেলাধুলার প্রতি মেয়েদের অংশগ্রহণ নিঃসন্দেহে প্রশংসনীয়। রবিবার নকআউট ভলিবল টুর্নামেন্ট উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন গঙ্গারামপুর পুরসভার পুরপিতা প্রশান্ত মিত্র। প্রসঙ্গত, প্রতিবারের মতো এবারও দিবারাত্রি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করল গঙ্গারামপুরের প্রগতি সংঘ। রবিবার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ভলিবল টুর্নামেন্টের সূচনা করেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। প্রগতি সংঘের উদ্যোগে আয়োজিত ভলিবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ভলিবল টিম। পাশাপাশি টুর্নামেন্ট দেখতে ভিড় জমান জেলার বিভিন্ন প্রান্তের ক্রীড়াপ্রেমীরা। প্রসঙ্গত, যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে প্রতি বছর ভলিবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে প্রগতি সংঘ। সেই মতো এবারেও আট দলীয় দিবারাত্রি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করল ক্লাব সদস্যরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে পুরপিতা প্রশান্ত মিত্র আর কি কি বলেছেন শুনুন।
পরিচালনার ব্যবস্থাপনা আর যে একদিনের নকআউট ভলিবল টুর্নামেন্টের যে আয়োজন করেছে, তো সেইখানে আমি এসছি। এবং এই প্রগতি সংঘের কর্মকর্তা এবং সদস্যরা তারা আজকে এখানে সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে এই ভলিবল টুর্নামেন্টের ব্যবস্থা রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে একটা খুব ভালো জিনিস তারা রেখেছে যে মেয়েদেরকে ওইখানে হাজির করেছে এই খেলাকে কেন্দ্র করে একটা প্রীতি ম্যাচ, মেয়েদের মধ্যে একটা প্রীতি ম্যাচ দুটা টিমের, তারও ব্যবস্থা তারা রেখেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই যে মেয়েরাও আজকে কিন্তু খেলাধুলোর মধ্যে এগিয়ে এসছে। আমরা দেখেছি এটা হচ্ছে বাইরে কলকাতার দিকে সমস্ত মেয়েরা খেলাধুলার প্রতি খুব আকৃষ্ট হয়, কিন্তু এখন দেখছি আমি আমাদের গঙ্গারামপুর আমাদেরই ঘরের মেয়েরা খেলাধুলার প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা খুব ভালো একটা লক্ষণ এবং তারা তাদের যে প্রতিভা আর যে খেলার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা তারা প্রকাশ করছে। এবং এতে আরেক দিক দিকে আমরা লাভবান হচ্ছি যে আমাদের ঘরের মেয়েরা যে তারা খেলাধুলার মধ্যে থাকার ফলে তাদের শরীর স্বাস্থ্য মনটা তাহলে ভালো থাকছে এবং তারা পড়াশোনার দিকে আরও বেশি করে মনোনিবেশ করতে পারে। আমরা জানি যে এখন একটু পড়াশোনার খুব চাপ, আমাদের গার্জিয়ানরা সবাই চায় তার ছেলেমেয়েরা পড়াশোনার মধ্যেই নিয়োজিত থাকুক, বাইরের জগতের সঙ্গে একটু দূরে থাকুক। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে সব ধরনের জিনিসগুলো জানার দরকার আছে সমস্ত ছেলে মেয়েদেরকে যারা পড়াশোনার মধ্যে আছে। একদিকে পড়াশোনা করবে আর যে সময়টা পাবে সেই সময়টায় তারা খেলাধুলা যদি করতে পারে, তাহলে আমার মনে হয় যে পড়াটা হয়তো এক ঘন্টায় মুখস্থ হচ্ছে, সেই পড়াটা খেলাধুলার যদি মধ্যে থাকে, আমার দৃঢ় বিশ্বাস সেই জায়গাটায় কিন্তু আধ ঘন্টার মধ্যেই সেই পড়াটায় তারা মনোনিবেশ করে পড়াটা উঠিয়ে নিতে পারবে। এটাই আমার দৃঢ় বিশ্বাস। তো সেই কারণে আমি বলবো প্রগতি ক্লাবের সদস্য এবং কর্মকর্তা যারা আছে তারা তাদের প্রতি আমার আবেদন থাকবে, তারা এই ধরনের কোনো টুর্নামেন্ট বা যে কোনো খেলার প্রতি তারা আগ্রহ বা যে কোনো একটা সামাজিক কাজে তারা এগিয়ে আসা চেষ্টা করলে যদি আমাকে বলে, আমি সব সময় তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
ঠিক আছে, thank you.
বাস্তবিকই এই জাতীয় অনুষ্ঠান যে নিঃসন্দেহে খেলাধুলোর প্রতি ক্রীড়াবিদদের আগ্রহ বাড়িয়ে তুলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের প্রগতি সংঘের আট দলীয় ভলিবল টুর্নামেন্টের অনুষ্ঠান প্রত্যক্ষ করে শান্তনু মিশ্র রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।